জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় উস্তাদের জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায়, গুরুদেবের কৃপায় আপনারা সুখে এবং শান্তিতে আছেন, এই কামনা করে আজ আমি একটি বশীকরণ টোটকা আপনাদের সামনে উন্মুক্ত করছি। এই বশীকরণ টোটকা দ্বারা আপনারা যে কোনো স্ত্রী হোক, অবিবাহিত, বিবাহিত, সবার কাছেই এই মন্ত্রটি কার্যকরী ফল প্রদান করিবে। কেননা মন্ত্রতন্ত্র খুব সূক্ষ্ম জিনিস, সূক্ষ্মভাবে কাজ করিতে হয়, মন্ত্রকে জাগ্রত করিতে হয়। যার কাছে জাগ্রত শক্তি বিদ্যমান তাহার কাছে মন্ত্র শক্তি বন্দুকের গুলির মতো কাজ করিয়া থাকে। আর যাহাদের মুখ সত্য নয়, সত্যবাদী নয়, ঈশ্বরকে মানেন না, তন্ত্রশাস্ত্রকে মানেন না, তাহারা তন্ত্রক্রিয়া যত কাজ করুক না কেন তাহাদের মন্ত্রে কোনো কাজ হয় না। যে কোনো মন্ত্র শিক্ষা করিলে উস্তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করিতে হয়। আপনি এই পর্যন্ত যে সমস্ত কাজ শিক্ষা করিয়াছেন তাহা কেহ কাহারও কাছ থেকে আপনারা শিক্ষা করিয়াছেন। তন্ত্র শক্তি কাজ করিতে যদি আপনারা চান, তাহা অতি গোপনে কাজগুলি করিতে হয় এবং ভক্তি বিশ্বাসের সহিত। আপনি একটি তন্ত্রবিদ্যা একজনের উপর কাজ করিলেন, কাজ হইল না। কেন কাজ হইল না? আপনি তন্ত্র শক্তি জাগ্রত করেন নাই, আপনি নিজে কোনো সময় তান্ত্রিক ক্রিয়াকর্ম করেন নাই, নিজে জাগ্রত হন নাই, আপনার মুখকে সত্য নাই। আর তাছাড়াও যদি আপনার মুখ সত্য হয়ে থাকে, তান্ত্রিক ক্রিয়া করে থাকেন, যদি মন্ত্রে কাজ না হয়, তাহলে আপনি বুঝিবেন ওই মেয়েটা, ওই পুরুষটা, ওই বিবাহিত মেয়েটা কাজ কেন হইতেছে না।
যাহারা হালকা রাশি, তুলা রাশি, তাহাদের কাজ 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাওয়া যায়, সঙ্গে সঙ্গে পাওয়া যায়। মন্ত্র দ্বারা যেমন হাত চলে, তুলা রাশির হাতে মন্ত্র পড়িয়া ফুঁক দিলে যেমন হাত চলে, তেমন তুলা রাশির উপর যদি তন্ত্রমন্ত্র কি কাজ করা হয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে কাজ পাইবেন। তারপরে দ্বিতীয় রাশি হালকা তুলা, মাঝারি তুলা রাশি, তাদের কাজ 24 ঘন্টা সময় নেবে। তারপরে যারা হালকা, একদম হালকা রাশি, তাহাদের 2-3 দিন সময় নেবে। আর সমস্ত যতগুলি রাশি আছে তাহাদের কাজ করিতে দেরি হইবে। যে যত বড় তান্ত্রিক হোক না কেন, তাহাদের তা কাজ করিতে 48 ঘন্টা, 3 দিন, 1 সপ্তাহ, 2 সপ্তাহ পর্যন্ত লাগিয়ে যাইবে। আবার দেখা যাচ্ছে যাহাদের তাবিজ কবচ সঙ্গে আছে, দেহ বন্ধ করা আছে, তাহাদের উপরে যত তন্ত্রমন্ত্র ক্রিয়া করুন না কেন কাজ হইবে না, কেননা তাহার শরীর বন্ধ করা আছে। যাহাদের শরীর বন্ধ করা নাই তাহাদের উপর কাজ করিলে কাজ অবশ্যই হইবে, যদি আপনার মন্ত্র শক্তি এবং আপনি সত্যি থাকেন। তবে যাহা হোক, আমার এই চ্যানেলে যারা আছেন তাহারা অনেকেই কাজ করিতেছেন, অনেকেই কাজ পাইয়াছেন। আজ আমি যে বশীকরণ বিদ্যাটি আপনাদের দেব, তার আগে আমার এই চ্যানেলে যারা আছেন তারা সাবস্ক্রাইব করিবেন, বেল I on করিয়া রাখলে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাই যাইবে। আমার মন্ত্র আপনাদের কাছে পৌঁছাই যাইবে। যদি পারেন একটা লাইক করুন। আর আপনার মতো যদি কেউ বিপদ আপদে পড়িয়া থাকে, আপনার কোনো বন্ধু বান্ধব, তাহাকে শেয়ার করিয়া দিন, যেন সে আমার এই চ্যানেলে থাকিয়া সে উপকার পায়। মন্ত্রটি শুনুন। আমি কিন্তু মন্ত্র মুখেই বলিব, লিখে দিতে পারিব না। মহাদেবীর গালে পরে জনির রক্ত, কামরূপ কামাখ্যা দেবীর, যদি নরে আমার কথা, থাকে বান্দা অমুকের কাছে, অমুকের পাঁচ পরাণ, মঙ্গলের বান্দা শনির ধান্দা। মন্ত্রটি আবারও শুনুন। মহাদেবের গালে পড়ে জনির রক্ত, কামরূপ কামাখ্যা দেবীর, যদি নড়ে আমার কথা, থাক বান্দা অমুকের কাছে, অমুকের পাঁচ পরাণ, মঙ্গলের বান্দা শনির ধান্দা। এই মন্ত্রটি আপনি যদি গামছা ব্যবহার করিয়া থাকেন, গামছা যদি ব্যবহার করিয়া থাকেন, সে গামছার কোণে মন্ত্রটি দূরে দাঁড়িয়ে, মেয়েটির দূরে দেখিয়া দূরে দাঁড়িয়ে আপনি মন্ত্রটি সাতবার পড়িয়া একটি গিরো দিন এইভাবে ফুঁক দিয়ে, তাহা হইলে ওই মেয়েটির পাঁচ পরাণ আপনার কাছে বান্দা হইয়া গেল। ওই গামছাটি আপনি এইভাবে সঙ্গে রাখুন। যদি আপনি রুমাল ব্যবহার করিয়া থাকেন, ওই রুমালের কানিতে এইভাবে সামনে দাঁড়াইয়া কিংবা দূরে দাঁড়াইয়া মেয়েটাকে লক্ষ্য করুন, মেয়েটা যেন আপনাকে একবার দেখে, তারপরে দেখল না দেখলো তাহাতে কোনো দরকার নাই। আপনি যাকেই করেন, মেয়ে যদি করেন তবে পুরুষটা দিকে তাকিয়ে, পুরুষটা যেন আপনাকে একবার দেখে। আপনি সাতবার মন্ত্রটা পড়িয়া আপনার কাপড়ে কিংবা গামছায় কিংবা রুমালে সাতবার মন্ত্র পড়িয়া সাতটি ফুঁক দিয়া গিরু দিয়ে বাঁধিয়া ওই রুমালটি আপনি তার সঙ্গে এইভাবে মুখ মুছেন, কাপড়ের গামছা দিয়ে মাঝে মধ্যে এইভাবে মুখ মোছেন, তবে সঙ্গে রাখিবেন। এই মন্ত্রটির দায়িকা শক্তি থাকবে 3 দিন। আপনি যদি ধুতি কাপড় পরেন, আপনি যদি মেয়ে ছেলে হোক শাড়ি কাপড় পরেন, আর অবিবাহিত মেয়েরা যদি সেলোয়ার কামিজ পরেন, সেলোয়ার কামিজের দেখবেন ফিতা থাকে, যদি তাও না থাকেন, যদি বিলাস থাকে, বিলাসও দেখবেন ফিতা থাকে, ওই ফিতার সঙ্গে 7বার মন্ত্র পড়িয়া আপনি ফুঁক দিয়া বিলাসটি গায়ে দিয়ে ওই ছেলেটার সামনে যান। আর নাইটি পরেন, নাইটি দেখবেন ফিতা থাকে, ওই ফিতাকে গিট দিয়ে আপনি রাখুন। আপনি যে বস্ত্রর উপরে ওই কাজটি করিবেন সেই বস্ত্র আপনার সঙ্গে থাকিতে হইবে, রাখিতে হইবে, যাহাতে আপনার ওই বস্ত্রটা আমি গামছায় করিব, গামছা আমি সঙ্গে রাখিব, যাতে এই গামছাটা সে দেখিতে পারে, এই গামছাটা যার নামে করা হয়েছে সে যেন দেখিতে পারে। রুমালের উপর করুন, রুমালটা সে যেন দেখিতে পারে। আপনি নাইটির কাছে করুন, নাইটিটা যেন দেখিতে পারে। আপনি ধুতির কুচায় করুন, সে যেন দেখিতে পারে। রুমালের কোণে করুন, সে যেন দেখিতে পারে। যে কোনো আসিলায় আপনি মুখ মোছুন, যাই কিছু করুন, কিন্তু তাকে দেখাতে হবে। পুরুষ, বিবাহিত, অবিবাহিত, বৌদি, যাকেই আপনি বশীকরণ করিতে চান এই মন্ত্র দ্বারা করিতে পারিবেন। 3 দিন এই মন্ত্রের দাহিকা শক্তি থাকিবে। আবার 3 দিন পর শনিবারে করিলে আবার মঙ্গলবারে করিবেন, মঙ্গলবার করার পর আবার শনিবারে করিবেন। এইভাবে নিয়ে তো কয়েকদিন করুন, আর আপনি কথা বলিবার চেষ্টা করুন। আপনি যত কথা বলিবেন তত আপনার কাছে ওর মন আকৃষ্ট বেশি হয়ে যাইবে। আপনি মন্ত্র করিলেন, আপনি তার সঙ্গে কথা বলিলেন না, সে দু একটা কথা বলিল, আপনি দু একটা কথা বলিলেন। আপনি যত সময় তার পিছনে দিবেন তত আপনার বন্ধনে সে আবদ্ধ হইবে। আপনি সময় দিলেন না, আপনি কথা বলিলেন না, দেখি মন্ত্রে কোনো কাজ হয়। সে কথা বলবে, আপনার জন্য ছটফট করিবে, কিন্তু কথা বলিবে কার সঙ্গে? আপনি তো রাগ মতো হয়ে চলে যাচ্ছেন, তার সঙ্গে কথা বলিলেন না। মনে মনে মিল যখনই হয়ে যাবেন তখনই আপনার বশীকরণ সফল হইবে। যাহা হোক, Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আমার এই চ্যানেলে যারা প্রতিনিয়ত কাজ করছেন তাহারা অন্তত আমার কাছে একটু ফোন করিবেন, কেননা সব মন্ত্রের অনুমতি আপনাদের দেওয়া হয়নি। তবু যারা অনুমতি ভিন্ন কাজ করিতেছেন তাহারা কাজ পাইছেন, কাজ করছেন, তাহারা একটু আমার সঙ্গে যোগাযোগ করিবেন।
গুরুমুখী বিদ্যার কিছু গুরু মন্ত্র আছে, তাহা ইউটিউবে পোস্ট করা যায় না। সে সমস্ত বিদ্যা যদি শিখিতে চান তাহলে আমার সঙ্গে অবশ্যই ফোনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। কেননা আমি মুখ দিয়ে বললাম ও, আপনারা লিখলেন ক,
ওটা কলকাতা কটা করেছিল?
তাহা হইলে আপনার মন্ত্রের শক্তি কাজ করিবে সঠিক, কিন্তু পূর্ণ কাজ আপনারা পাইবেন না।
তাহলে 6,000 তো বেশি টাইম লাগবে না।
আর আমার এই মন্ত্রতন্ত্র যারা শিখিয়াছেন, যাহারা কাজ করিতেছেন, তাহারা অবশ্যই শরীর বন্ধ করিয়া চলাফেরা করিবেন। কেননা আপনি যাহার ভোগ করিতে গেলেন সেই দেবতার দেবতা থাকে, তাহা আপনার যদি সুদ পাইয়া আপনাকে
ঠিক আছে, ঠিক আছে,
ক্ষতি করিবার চেষ্টা করে, তাহলে আমি আপনাদের যাই ঠেকাইতে পারিব না।
ঠিক আছে।
আমার মন্ত্রে শরীর বন্দনা দেয়া আছে, আপনারা সেই দিয়ে মন্ত্র শরীর বন্দনা করিবেন।
এখন তোমার কাছে পাঠিয়ে দেবো বলছি, এখন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন নাকি?
শরীর বন্ধ করিয়ে আপনারা বাড়ি থেকে বেরিবেন,
অনলাইন করার পর তোমার কাছে অ্যাড্রেস ম্যাড্রেস সব চলে যাবে দেখবেন।
তা হইলে আপনাদের কোনো বিপদ আপদ হইবে না। কিন্তু আমার তন্ত্রমন্ত্র শিখিয়া যদি আপনারা শরীর বন্ধ না করিয়া চলেন, শরীর বন্ধ ছাড়া যদি রাস্তাঘাটে চলেন, আপনাদের ক্ষতি হইতে পারে, ভূত প্রেত আপনাদের আক্রমণ করিতে পারে। এ গুরুমুখী বিদ্যা আপনারা শরীরটা বন্ধ করিয়া চলাফেরা করিবেন, আর ভুল মন্ত্র আপনারা উচ্চারণ করিবেন না, কাজ আপনারা খুব কম পাইবেন। তবে জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনাদের নমস্কার, শুভেচ্ছা রইল। ভুল ত্রুটি হইলে ক্ষমা করিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় দেবনাথের জয়। পেছনে।